19তম দিনে প্রেসক্লাবের সামনে থেকে সকলে রোজা রেখে অবস্থান করছেন। এখানে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের অন্যতম একটা শরিক দল অনলাইন পরিষদের সম্মানিত
ফয়জুল আলম স্যার।
ফয়জুল আলম স্যারকে বলবো যে স্যার, আপনি আপনার মূল্যবান বক্তব্য তুলে ধরবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই ফরিদ স্যারের মাধ্যমে আজকের এই 20তম দিনের অবস্থান কর্মসূচি দেখছেন এবং আন্দোলনের খোঁজখবর রাখছেন। স্যাররা সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ এমপিভুক্ত শিক্ষক পরিষদের পক্ষ থেকে আমি এখানে এসেছি, আরো আমাদের শিক্ষকবৃন্দ আছেন এখানে। এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোটের আয়োজনে আজকে 20 দিনের কার্যক্রম চলছে, তাই লাগাতার কর্মসূচি তারা পালন করে যাচ্ছে এবং যাবে ইনশাল্লাহ। এই কর্মসূচি আমাদের শতভাগ উৎসব ভাতা এবং সরকারের নিয়মে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা প্রদান না করা পর্যন্ত আমরা মাহে রমজানও আমরা এই পথে আছি এবং থাকবো। যদি না দাবি আদায় না হয় আমরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে আমরা ঈদের নামাজ আদায় করবো। এই ঘোষণা আমাদের দেলোয়ার হোসেন আজিজ স্যার দিয়েছেন, ইনশাআল্লাহ আমরা তা বাস্তবায়ন করব। এছাড়া আপনারা জানেন আমাদের দাবি দেওয়া আদায় না হলে আসন্ন এসএসসি পরীক্ষা বর্জনের কর্মসূচি আমরা ইনশাআল্লাহ নিয়েছি। আমরা এই দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ, যেহেতু আমাদের দাবি 5 লক্ষ শিক্ষক কর্মচারীর দাবি, এই দাবি সারা বাংলাদেশের শিক্ষকদের প্রাণের দাবি, এই দাবি সমস্ত শিক্ষার্থীদের দাবি, এই দাবি সমস্ত সকল অভিভাবকের দাবি। কারণ এখানে যে সকল শিক্ষার্থীরা পড়ে তারা বাংলাদেশের 97% শিক্ষা আমরা দিয়ে থাকি এমপিভুক্ত শিক্ষকরা। সুতরাং মাত্র 3% শিক্ষা সরকারিকরণ হয়েছে, যারা সকল সুবিধা ভোগ করছে, কিন্তু বৃহত্তর একটি গোষ্ঠী শিক্ষক 97% শিক্ষক এবং শিক্ষা এই এমপিভুক্ত শিক্ষকদের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। একই সিলেবাস একই যোগ্যতার হওয়া সত্ত্বেও আমরা আমাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত হয়ে আসছি। এটা অত্যন্ত দুঃখজনক। স্বাধীনতার 54 বছর এসেও আমরা আমাদের দাবি দেওয়াগুলো এখনো আদায় করতে পারছি না। এখনো সরকার আমাদের দাবিগুলোর দিকে কর্ণপাত করছেন না। এটা বাংলাদেশের জন্য তথা বাংলাদেশের মানুষের জন্য তথা শিক্ষার জন্য, শিক্ষকদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের একটি বিষয়। তাই মাননীয় সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শিক্ষা উপদেষ্টার প্রতি অনুরোধ থাকবে, এই এমপিওভুক্ত শিক্ষকদের দুর্দশা লাঘবে আপনারা আপনাদের সম্মতি জ্ঞাপন করবেন এবং তাদের দাবি দেওয়ার প্রতি সমর্থন জ্ঞাপন করবেন এবং আমাদের এই দাবিগুলো মেনে নেবেন। আমরা চাই শিক্ষক শ্রেণীকক্ষে থাকবে, আমরা যে শ্রেণীকক্ষে আমরা যেন ফিরে যেতে পারি আমাদের সেই ব্যবস্থা করবেন। আমাদের দয়া করে আমাদেরকে এভাবে অগ্রাহ্য করবেন না। 2022 সালে আমরা জাতীয় প্রেস ক্লাব ঈদের নামাজ পড়েছি, 23 সালে লাগাতার 44 দিন আমরা আন্দোলন করেছি, এরপরে আবার মাঠে এসে আবার 22 দিন আন্দোলন করেছি। সুতরাং আমরা আন্দোলন করতে জানি, কিভাবে আন্দোলন দাবি আদায় করতে হয় সেটা আমরা জানি, আমাদেরকে বাধ্য করবেন না। আমরা চাই আমাদের ন্যায্য দাবি আপনারা মেনে নেবেন এবং শিক্ষকদেরকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার জন্য সহায়তা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে লাগাতার অবস্থান কর্মসূচির আজ 19তম দিনে এখানে তরুণ শিক্ষকদের আগমন। স্যার, আপনার পরিচয় দিয়ে কথা বলবেন। স্যার, কেন আসছেন, কি কারণে আসছেন?
আমি সহকারী শিক্ষক ইংরেজি এসেছি, এটা গোটা দেশেই জানে, জাতি জানে আমরা কেন এসেছি। আমরা আমাদের অধিকারের নিশ্চয়তা এবং এর পূর্ণতা বিধানের জন্য এসেছি। খুব স্বাভাবিকভাবেই এই রাষ্ট্র ব্যবস্থায় একটা নেগলেক্টেড একটা সেক্টর হলো শিক্ষা সেক্টরটা। এই এডুকেশন সেক্টরটাকে অনেক বেশি নেগলেক্টেড করা হয়েছে। আর সবচেয়ে বেশি নেগলেক্টেড সমাজ হলো শিক্ষক সমাজ। এই যে শিক্ষকরা আজকে 20 দিনেরও বেশি সময় হয়ে গেছে তারা রাস্তায় পড়ে আছে। শিক্ষকদের জায়গা কি রাস্তা? এই শিক্ষক সমাজের বেতন, সহকারী শিক্ষকদের এমপিভুক্ত অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকদের বেতন হলো 12,500 টাকা। 2025 সালে এসে 12,500 টাকা বেতন, এটা যে লজ্জা, এটা শুধু শিক্ষকদের লজ্জা নয়, এটা জাতির জন্য সবচেয়ে বড় লজ্জা। 1000 টাকা বাড়ি ভাড়া সবচেয়ে হাস্যকর। এটা ঠিক আমি বুঝি না যে 1000 টাকায় বাড়ি ভাড়া কোন বস্তিতে পাওয়া যায়। আমাদেরকে জাতি দেখিয়ে দিন, দেশ দেখিয়ে দিন, রাষ্ট্র দেখিয়ে দিন, আমরা সেখানে গিয়ে বাড়ি ভাড়া নেব। আমি এককভাবে একা যে বাসাটায় থাকি সেটাও 3000 টাকার বেশি, বাকি 2000 টাকা কি আসমান থেকে পড়বে? আমার সবচেয়ে বড় প্রশ্ন, 500 টাকা চিকিৎসা ভাতা, আজকের দিনে কোথায় 500 টাকা ভিজিট আছে আর ঔষধের দাম 500 টাকা আছে, সেটার উত্তর আমি দেশের কাছে চাই, রাষ্ট্রের কাছে চাই। 12,500 টাকায় এই বর্তমান বাজারে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে জীবনযাপন করা, যে বউ বাচ্চা স্ত্রী সন্তান মা বাবা ভাই বোন নিয়ে আসলে কোনো পরিবার চলে কিনা। আমার আরেকটি জায়গায় প্রশ্ন আছে, আমি হিংসা করছি না, আমার হিংসা করার কোনো দরকার নেই। সেই প্রশ্নটি হলো, শিক্ষানবিশ যারা ডক্টর আছে, এই ইন্টার্নশিপ করা ডক্টরের 20,000 টাকায় সংসার চলে না, তাহলে শিক্ষকদের 12,500 টাকায় একটা সংসার চলে কিভাবে? শিক্ষানবিশ ডক্টররা কি মঙ্গল গ্রহ থেকে দ্রব্যমূল্য কিনে নিয়ে আসে, জিনিসপত্র কিনে নিয়ে আসে, আর আমরা কি পচাপাচি খেয়ে বাঁচবো? আমাদের প্রশ্ন হলো, আমরা শিক্ষক বলে আমাদেরকে কি 10 টাকা কমে কোন জিনিসপত্র চাল ডাল আমাদেরকে দেওয়া হয় কিনা? সরকার আমাদের জন্য এমন কোনো ব্যবস্থা করে দিয়েছে যেখানে আমরা কম মূল্যে কোনো খাদ্যদ্রব্য কিনতে পারি? যদি তাই হয় না হয়ে থাকে, তাহলে অন্যান্য শিক্ষকরা, সরকারি শিক্ষকরা তারা যে বেতন পায়, যে সুযোগ সুবিধা পায়, আমরা কেন সেটা পাবো না? একই শিক্ষাক্রম, একই সিলেবাসে পাঠদান, সব কিছু একই হলে বেতনে বৈষম্য কেন? উৎসব ভাতায় বৈষম্য কেন? বাড়ি ভাড়া বৈষম্য কেন? চিকিৎসা ভাতায় কেন? আমার স্বপ্ন, আমরা এখানে আমরা কোনো কাউকে, কোনো পক্ষকে আমরা এখানে রাষ্ট্র ক্ষমতা বসাতে আসিনি, কিংবা আমরা কাউকে এখানে ক্ষমতাচ্যুত করতে আসিনি। আমরা এসেছি আমাদের যে বেসিক নিডস, ফান্ডামেন্টাল রাইটসগুলো আমরা পূর্ণতা চাই। আমাদের আজকে পূর্ণতার বিধান দেন, আমরা আজকে চলে যাব। আমরা এখানে রাস্তা পড়ে থাকতে আসিনি। এই রমজান মাসে রোজা নিয়ে আমরা কেন এখানে চিৎকার করবো আমাদের অধিকারের জন্য? এটা কি রাষ্ট্রের জন্য লজ্জা নয়? আমি জানতে চাই, আমাদের অধিকারের যতক্ষণ পর্যন্ত 100% নিশ্চয়তা প্রদান করা হবে না এবং আন্দোলন চলাকালীন আমাদের পরিপত্রের মাধ্যমে, প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে নিশ্চয়তা দেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। সম্মানিত দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, লাগাতার অবস্থান কর্মসূচির আজ 19তম দিনে মাহে রমজানের রোজা রেখে শিক্ষকরা এখানে রাজপথে আছে। তারা সুস্পষ্ট প্রজ্ঞাপন বা লিখিত ঘোষণা, লিখিত কোনো প্রজ্ঞাপন ছাড়া তারা বাড়ি ফিরবে না, এই মর্মে তারা প্রতিজ্ঞা করেছে। আজকের মতন আপাতত শেষ করছি, আবার আসছি কিছুক্ষণ পর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অতি অবিলম্বে।